জানিয়ে দিব আজকের বাংলার সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের মেয়াদ বাড়ানোর বিষয়ে সমর্থন নেই জামায়াত, থাকছে প্রতিবেদনে। পাঁচই আগস্ট শেখ হাসিনার পা ধরেছিলেন রেহানা, চিফ প্রসিকিউটর, থাকছে প্রতিবেদনে। যতদিন আছি নিশ্চিত থাকবেন দেশের অনিষ্ট হবে এমন কোনো কাজ হবে না, ডক্টর ইউনুস, থাকছে প্রতিবেদনে। তবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না সেনাবাহিনী, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পাঁচই আগস্ট শেখ হাসিনার পা ধরেছিলেন রেহানা, চিফ প্রসিকিউটর। শেষ সময় অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তচাপের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। আদালতে এক তদন্ত প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। রোববার পঁচিশে মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে শুনানিতে বিচারকদের সামনে লিখিতভাবে এ তথ্য পড়ে শোনান তিনি। একই দিন ট্রাইব্যুনালে জুলাই আগস্টে শেখ হাসিনার আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠন নেতাকর্মীদের সকল ভূমিকা আদালতের সামনে উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর। তিনি বলেন, পদত্যাগ করতে পাঁচই আগস্ট গণভবনে শেখ হাসিনার পা ধরেছিলেন শেখ রেহানা। পরে পরিবারের সদস্যরা বোঝালে তিনি পদত্যাগ করেন। পরে আদালত প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর আরও বলেন, এই প্রতিবেদনের মাধ্যমে পৃথিবীর যে কোনো আদালতে প্রমাণ করা সম্ভব শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছে। আন্তর্জাতিক মানের বিচার করতে এবং অপরাধ প্রমাণের যত তথ্য প্রয়োজন সব কিছু প্রসিকিউশনের কাছে আছে। যতদিন আছি নিশ্চিত থাকবেন দেশের অনিষ্ট হবে এমন কোনো কাজ হবে না, ডক্টর ইউনুস। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস বলেন, সুষ্ঠু নির্বাচন করতে না পারলে নিজেকে অপরাধী মনে হবে। আমি যতদিন আছি নিশ্চিত থাকবেন দেশের অনিষ্ট হবে এমন কোনো কাজ হবে না। রোববার পঁচিশে মে সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন দলের সাথে বৈঠকে একথা বলেন তিনি। রাতে একই বৈঠকে আলোচিত বিষয়সমূহ জানালে সংবাদ সম্মেলনে কথা বলেন প্রেস সচিব শফিকুল আলম। সেখানেই এসব কথা জানান তিনি। শফিকুল আলম বলেন, রাজনৈতিক দলগুলোর লিডাররা প্রফেসর ইউনূসের সমর্থন জানিয়েছেন। সংস্কার, বিচার, নির্বাচন এর জন্য যে কাজ শুরু করা হয়েছে তার প্রতি তাদের পূর্ণ সমর্থন আছে। এ সকল কাজে তারা অন্তর্বর্তী সরকারের পাশে থাকবে বলে জানিয়েছেন। প্রেস সচিব জানান, রাজনৈতিক দলগুলো ডক্টর ইউনূসকে বলেন, আমরা বড় যুদ্ধাবস্থার ভেতরে আছি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর থেকে দেশের অস্থিতিশীল করতে যত রকমভাবে পারছে চেষ্টা করছে দেশে বিদেশে অনেকেই। এটা থেকে দেশকে রক্ষা করতে হবে।
বিভাজন থেকে আমাদের উদ্ধার পেতে হবে। আমরা যতটুকু দাঁড়াতে পেরেছি এটা যেন সামনের দিকে যায়। এ সময় সবাই একসঙ্গে বসাতে তিনি মনে সাহস পেয়েছেন বলেও জানান। নির্বাচন নিয়ে কী কথা বলেছেন সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রধান উপদেষ্টা আবারও জানিয়েছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে অনুষ্ঠিত হবে এবং তিরিশে জুনের পর কখনোই যাবে না। এতে সবাই সন্তুষ্টি প্রকাশ করেছে বলে জানিয়েছেন তিনি। প্রেস কনফারেন্স শেষ পর্যায়ে শফিকুল আলম বলেন, আমাদের তিনটি বড় কাজ হচ্ছে সংস্কার, বিচার ও নির্বাচন। প্রথমে সংস্কার করতে পারলে ইলেকশনের বিষয়ে সকলের অবস্থান পাওয়া যাবে। উল্লেখ্য, শনিবার চব্বিশে মে রাতে বিএনপি, জামাত ও এনসিপির সাথে পৃথকভাবে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।